বুড়ি পাকিল, বুড়ি পাকিল ভরা। গুড মর্নিং গাইস, তো কেমন আছেন সবাই? আশা করং আছেন সবাই ভালো। তো গাইস এদিকে না ঘড়ির দেখো ছয়টা সতেরো বাজে সকাল, আর এদিকে মুই ঘুম থেকে উঠছি। এই দেখো জামাই আমার চড়বেন নাকছে উপরে এও পাড়ার জন্যে খেজুরের রস। দেখো কত শূন্য চলে গেছে গাছটা অনেক উঁচুতে। তো রস পাড়ো গাছে রস পাড়া দেখি। তো গাইস আজ থেকে অনেক দিন আগত এই খেজুরের রস খাইছিলাম, মেলা দিন থেকে এই খেজুরের রস খাওয়া হয় না। ওই দেখো জামাই আমার এত সকাল সকাল চড়বেন নাকছে। তো গাইস ফাইনালি চলে এসছে আমার রস। এই যে বড় বাপের এদিকে না ডডুও ধরিয়েছে। তো দেখি কতগুলো রস আসিল। তো হুম অল্প আজকে বলে খুব কম পাইছে, আইসো দেখি। তো জামাই বর্তমান কত করে কেজি চলবে না সেলের?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি, দাম তো ভালোই আছে। তো গাইস না
ওটা পাচ্ছি দুই কেজি, এটা পাবো কত? দুই কেজি।
দুই কেজি।
হ্যাঁ, এই চার কেজি রস।
ও অনেক না কতগুলো হয় ওই যে মাঠে পাড়েরটা?
ওটা এক কেজি একটু বেশি হয়। এই
এ তুই যখন রস খাস কালকে না কবাসিস
রস বেরিয়ে তো গাছের উপরে দেখলাম নাই, ওই জন্য আসলুম না এটাই
তো কোনো দিন ছয়টার সময় একটু। তো গাইস যদি দেখো দুই কেজি খানেক কবার নাকছে। তো এটা না
কমই বসছে নি বোধ হয়।
হুম কমে হচ্ছে।
তো আজকে দেখি এক কেজি খানেক আমরা ভাগ পাবো নাকি? তুই নিয়ে দোকান রে নে এক কেজি।
ভালো
কালকে থেকে রোজা শুরু।
হুম।
তো গাইজ দেখলেন এমন মানে ফিফটি ফিফটি, আমরা অর্ধেক আমরা অর্ধেক। তো যাই হোক, তো তোমরা কায় খায় এই খেজুরের রস খাইছেন তো কমেন্ট করে জানাইবেন। কি আসলো আজ এই মায়ের ধরিয়ে আসছে। তো হ্যালো গাইস,
গাইস টাইস নাই, আমরা এমনি টাটা।
তো এমনি টাটা।
হুম হুম এক কেজি নেবো রে, বেশি না পাইছি নাই।
তো কত নেবো কেজি খানেক? ও বেশি আসে নেই তো, এক কেজি খানেকই পাইছি আমরাও। তাইলে বাড়ি নিয়ে যায় জলপানের গুড়িয়া, জলপান জলপান না?
যাবেন না না, মুড়ি চানা দিয়ে ভালোভাবে মাখিয়ে একা রস নেবো গ্লাসে, তারপর চারটে করে মুড়ি খাবো, চাপাও চাপাও চাপাও, আর এক এক ডক করে রস, বাস।
আচ্ছা, ওহো ওহো সেই হ্যাঁ এত স্বাদ কে।
হ্যাঁ,
তো যাই হোক, আগত কিন্তু আমরা এই জলপানের গুঁড়িয়ে দিয়ে খেজুরের রস খুব ভালো লাগছিল।
বর্তমান মুড়ি চানা ভাজা।
বর্তমান মুড়ি চানা জলপান জলপানে উঠে গেছে বর্তমান, মেলা মেলা দিন থেকে জলপানও খাং না মই আসলে। তো তো চলো গাইস আমরা এখন বা থেকে ঘুরে আসি, ওই রাস্তার পাশ যাবো, কারণ আমার ভিডিও আপলোড করা খাইবে না তার জন্যে। তো গাইস হাঁটতে হাঁটতে এদিকে না আসলুম, আর এদিকে না দেখো কতগুলো বড়াই বসছে। এই দেখো, এই যে একটা, এই যে একটা বাড়ির যায় বড়াই খায়, তাই তো বাড়িতে নাই। মৌসুমি আমার বড়াই খাওয়াই গিয়ে, তো মৌসুমি তো নাই, তাও করে নিয়ে যাচ্ছ, যখন আসবে তখন খাইবে। গাইস মেলা বড়াই গাইস, ওফ এদিকে না আরও আছে, এই দেখো এই দেখো এদিকে না পুষছে, এদিকে না কুড়ে মো, ওদিকে না মানুষের আলু বাড়ি খুসমো। এই দেখো উপরেতে কতগুলো পানো, ঠিক আছে গাইস। সব কয়টা বড়াই কুড়ে নুন। এই দেখো কতগুলো পাকা পাকা বড়াই একদম গছ থাকি পাকিয়ে পড়ে গেছে সেই বড়াই। তো যাই বড়াই খাওয়াইয়ে তাই তো নাই, তো এলে কী করম। তো গাইস এটে দেখো বড়াইগুলো এখান জায়গা থুনুম, ঠিক আছে, পাতায় দিয়ে রাখি দাও, নাহলে ওর থেকে না কায় এক ধরি বেড়ায়। তো পাতায় দিয়ে ভালো করে ঢাকি দাও যাতে কায় পায় না, ব্যাস এমন থাক, কায় টেলও পাওয়ার নেই। তো গাইস তোমরা তো দেখছেন যে সকালে আমি কয়টার সময় বেরিয়েছিলাম, আর বর্তমান দেখো সাতটা পাঁচ হয়ে গেছে, কিন্তু আমার ভিডিও অ্যালাউ এই দেখো কতক্ষণ হয় না, মানে নেটওয়ার্কের এত সমস্যা, তো এতটুক ভিডিও আপলোড হইল। হ্যাঁ এমন করে ভিডিও আপলোড করলে পুরো দিন এটাই কোনো হয়ে যাবে। এই দেখো সূর্য কতটা উঠে গেছে, ঠিক আছে। আর গাইস এই পাকে দেখো, ও মাই গড কতগুলো কেয়া হয়েছে। এইবার তো মইল সেই আসছে, আমের মইল যে আসছে গাইস, প্রতিটি গাছতে সেই আমের মইল আছে। জানি না এত মইল থাকবে কি না থাকবে, মানসিক কথায় কয় যেবার বলে আমের মইল খুব আইসে সেবার বলে বেশি আম থাকে না। তো গাইস চলি আসলাম বাড়ি, আর এদি দেখো মা কি না গাইছে। কেমন কি করিস
কোন বলে খাজলে আস খাইতে নেই, খাইয়ে নেই, এবার খাজলে আস একদিনও খাইয়ে
কে না বলে খাওয়া যায় না, মেলা বিষাক্ত পোকামাকড় উপরে পড়ার চান্স থাকে, ওই জন্য না কি এলে না আমি এলে আন্নু ওটা পানুতে আন্নু। তো মা ওইদিকে না রুটি বানবান লাগছে। তো চলো আমরাও কয়টা চড়াই ধরিয়ে যাই আজকে নটকো বাড়ি, কারণ আজকে নটকো বাড়ি হাট আছে। আর কৈতরগুলোর জন্যে আর তিনটে কৈতর আনা খাবে, আর এগুলো বাক্সা না ওই জন্যে। তো চলো তাড়াতাড়ি দেখি নাস্তা টাস্তা খায়া চলে যাই, কয়টা চড়াই ধরি। আর এদিকে না আইসো কৈতরগুলো ছাড়ি দেই। এই যে কৈতরগুলো কান দিবেন নাকছে মুখ দেখি আরো বেশি। গুড মর্নিং, গুড মর্নিং, कैसे हो? आ जाओ आओ না সিস্টেম হয়ে যায় জাঙার থেকে তাইলে এলা আপনি বিড়াইবে। এই যে একটা মাথা বের করছে, বেরিয়ে হঠাৎ করে উপরে চড়বে চেষ্টা না গাইছে, এবার আরেকটা বিড়ির চেষ্টা না গাইছে। বাহ বুদ্ধি পাইছি, গুড। এমাও বিড়াল, এই যে আরেকটা আজ আসে না, এই তো এমা আছে। এটাই মাত্র একটা পায়রি, এই যে এইখানে এই যে পায়রি, এই সাদা কোনা, আর এইটাও পায়রা, ওই ওটাও পায়রা। তো আমার এলা দরকার আছে দুইটা পায়রির আর একটা পায়রা। তো চলো মার্কেট যাই, একদম ভালো দেখি সুন্দর দেখি দুইটা পায়রি আর একটা পায়রা নিয়ে আসবো। তো গাইস আজকেও আমরা নিলাম তিন জোড়া চড়াই। তো চলো এই তিনটে ধরি যাওয়া লাগছে আমরা নটকো বাড়ি। তো নটকো বাড়ি আজকে যা বেসে দিয়ে কৈতর আনবো। তো এলে বেসানু না ওই কৈতরের জন্যে যাবার লাগছে, তা খালি খালি কে যাং, তো কটা চড়াই বেসে দিয়ে দি ধরি আসিম। তো গাইস বাজার আসলো, চড়াই বেসে কিছু কৈতর ধরি যাই। চড়াই তো আমার অলরেডি বেচা শেষ, কিন্তু কৈতর ওঠে নাই আজকে, দেখি এখানে অপেক্ষা করি। দুই একটা কৈতর উঠছে, তা সেগুলোর দাম বেশি যাওয়া লাগছে। তো দেখি কত কিছুক্ষণ, তারপরে দেখি কয়তো টেতের পাই নাকি। তো গাইস চড়াই বেসে মাছ হাটি ঢুকছং, যে মাছ নিলুম একশো টাকার। তো চলো, আর পান নিবের কইছে, পানটাও নেই, নিয়ে বাড়ি চলে যাই। আর আজকে যাবো ফির মাছ মারিবের। গাইস ফাইনালি বাড়ি চলে আসলুম, আর সাতত করে একশো টাকার মাছ নিয়ে আসলাম। তো মা সুন্দর করে বানাক, তখন এলা খামো। আর আজকে আমার মাছ মারবের যাওয়ার কথা আছে, তো মুই তো কোনোদিনও মাছ টাছ মারং নাই। তো যাই হোক, মোর একটা বন্ধু ফোন করি কইল চল আজকে মাছত যাবো। তা আমি চলো ঠিক আছে যাওয়া যাক। তো যাই হোক, আর মৌসুমি আজকে আইসে চান্স আছে, আইসে না আইসে কোনো ঠিক নাই, আমার বাপের বাড়ি গেছে, এত কোনো ফোন টোন কোনো উদ্দেশ্য খবর নাই। তো আমরাও কোনো ফোন টোন করবেন নাই, দেখি কতদিনে আইসে। তো গাইস আইসো দুপুরের খাবার খাই। তো আজকে আমার খাবারত আছে এই তো এলে কি বিলেতি আলু ভাজা, আর আবার নাকছে মাছ। তো খুব টেস্টি হয়ে গেছে, তো চলো খাই। তো গাইস বর্তমান বিকেল টাইম, আর মুই এখন বেরিয়ে নং বেড়বার জন্য, হ্যাঁ দেখো লঙ্গি পিন্দিয়ে। তো আইসো ওখানে বেড়াই। তো গাইস আইসো ওদিকে না দেখো সবগুলো কতগুলো খেলা খেলবার দেখছে, এমারে এখন খেলা দেখি। বুড়ি পাকিল, বুড়ি পাকিল মরা,
কোন ভাতের আউট হয়ে আছে? কমলা আউট, কমলা আউট সব। নারে নাই, নাই নাই। নাই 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 নাই।
তখন তুই মরা আইস নাই, তো ওটা তো মারিল নাই মরা।
কমলা না না, টাচে করে পাই নাই, টাচে করে পাই নাই।
কি মরা না নাই মরাইছে?
এলা তখন দিলে টাচে করে পাই নাই। ও মধু সত্যি কথা, মধু আচ্ছা মধু ভাই বাল ক্যামেরাটা পাশে ঘুরিও।
হ্যাঁ
মধু কত নারী পাশে কি না হ্যাঁ কি না পাই নাই, দেখছিস?
ওই মধু নাচছিল তখন, ও পায় নাই।
পাই নাই, দেখছিস?
তাহলে বুড়ি তোমার মরা, তাহলে তোমার বুড়ি মরা।
বুড়িয়ে দিলে মরা।
হ্যাঁ
নারিল রে।
নাই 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 না রে, মধু নিজে কয়াইছে।
নাই নাই, মধু নাইবে পাই নাই।
ঠিক আছে আইসিক রে।
যাও যাও যাও।
যদি না হয় ভিডিও ফেলা অন হবে।
তো গাইস আজকে দুইটা কৈতর আনার কথা ছিল, দুইটা আর কম তিনটে কৈতর আনার কথা ছিল, তাও হইল না। মাছ মারবে যাবার চাইছিলাম, তাও হইল না। তারপরে মৌসুমি আইসে আজকে চান্স ছিল, তাও আইসিল না। তো যাই হোক, আজকের ভিডিও খান মুই এটেকোনায় শেষ করং। তো আশা করো ভিডিও খান তোমাকে ভাল লাগছে, ভাল লাগলে একটা লাইক করে দিবেন, ছোট্ট একটা কমেন্ট করবেন। আর দেখা হবে এমন একটা নেক্সট ভিডিওতে। তো thanks for watching, bye.